আমার একটি ভিডিওতে আমি কনসার্ন দেখিয়েছিলাম যে আমার পেছনে কেউ রাস্তায় থুতু ফেলেছে, এই নিয়ে আমি বেসিক ক্লিনলিনেসের কথা বলেছিলাম। সেখানে আমার এক দিদি চৈতি রয় আমাকে বলেছেন যে আপনি কিন্তু American নন, আর আপনার জন্ম এখানেই হয়েছে, যদি আপনার ভালো না লাগে আপনি দেশে ফিরবেন না। নিজের দেশে ফেরার জন্য কি কারো পারমিশন লাগে ভাই? লাগে না তো। দেখুন, আমার জন্ম ওখানে হয়েছে, আমি ছোটবেলা থেকে দেখে দেখেই বড় হয়েছি, আপনার জন্ম ওখানে হয়েছে। আচ্ছা আপনি বলুন তো, আপনার কি দেখতে দেখতে ভালো লাগে এগুলো? লাগে না তো। তার কারণ হচ্ছে কেউই নোংরামি পছন্দ করে না, কেউ কনসার্ন দেখায়, কেউ ইগনোর করে। ইগনোর করলে তো আর অটোমেটিক্যালি সবকিছু ঠিক হয়ে যায় না, সমাধান হয় কি? হয় না তো। কিন্তু যদি আমরা কনসার্নটাও পর্যন্ত রেজ না করি তাহলে কি করে হবে? এবার কথা হলো, যারা আমরা ইন্ডিয়াতে থাকি তারা কি আমরা এই নিয়ে প্রশ্ন করি না? করি কিন্তু। কিন্তু কোনো এনআরআই যখন করে তখন আমাদের গায়ে লাগে, ওমা লাগবে না, দেশের ব্যাপার নিয়ে কেউ কথা বলবে যে দেশের মধ্যে থাকে না? অবশ্যই লাগবে, আমারও লাগে। কিন্তু যারা অ্যাপেল আর অরেঞ্জের পার্থক্যটা নিজে টেস্ট করেছে তারাই জানে দুটোর মধ্যে কি তফাৎ। আপনাদের মধ্যে অনেকেও দেশে থাকলে কিন্তু দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন। আপনারা বলুন তো, বাইরে গিয়ে যখন আমরা একটা ক্লিন রোড দেখি, বেসিক ক্লিনলিনেস দেখি, আমাদের ভালো লাগে না? লাগে তো। তাই যখন আমরা বাড়িতে গিয়ে দেখি যে আমাদের আশপাশে অনেকেই আছে তারা এই বেসিক ক্লিনলিনেসটা মেনটেন করছে না, আমাদের কষ্ট হয়। এটাকে কাউকে ছোট করার জন্য বলা হয়নি, এইটা আমাদের সবার। আপনার একা হতে যাবে কেন? আমার এই রেসপন্সিবিলিটি আপনারও আমারও। পানিহাটি ইস্কন মন্দিরে যাচ্ছি, রাস্তায় স্তূপাকারে নোংরা ফেলা, এমনভাবে ফেলা যে একটা অটো পর্যন্ত যেতে পারছে না। অটোওয়ালা আমাকে বলল, দিদি ইলেকশনের আগে নাকি এটা ক্লিন করা হবে না, কারণ এটা একটা মুদ্রার ব্যাপার। কারণ নোংরা ফেলাটা একটা মুদ্রা হতে পারে? এটা তো একটা বেসিক হাইজিনের ব্যাপার। আশপাশে এত লোক রয়েছে, এত গন্ধ হয়ে গেছে, কিন্তু ওটাকে নাকি একটা মুদ্রা হিসেবে দেখা হচ্ছে। এইচবি টাউনের অপোজিটে একটা রাস্তা রয়েছে যেটা সুলেখাতে যায়। সকালবেলা হাঁটতে গিয়ে দেখি প্রত্যেকটা দোকানদার তাদের দোকানের সামনে সুন্দর করে ঝাড় দিয়ে নোংরাটাকে কালেক্ট করে একটা বালতিতে রাখছে। ওই রাস্তাটার সামনে প্রত্যেকটা দোকান এত ক্লিন, আমরা অতটুকুই করতে পারি। নিজেদের জায়গাটুকু আমরা পরিষ্কার রাখতে পারি, নিজেদের এরিয়াটুকুকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পরিবেশ ক্লিন করার চেষ্টা করতে পারি। এখন আপনারা যদি বলেন ছোটবেলা থেকে তো আপনি নোংরা দেখে বড় হয়েছেন, এইসব বেসিক সেন্স, সিভিক সেন্স দেখে বড় হয়েছেন, প্রশ্ন কেন করছেন? ঠিক আছে, করছি না, আপনি প্রশ্ন করুন, আপনার সাথে আমি আছি। আসলে কি বলুন তো, এত বড় একটা দেশ, এত পপুলেশন, সরকার তার নিজের পার্ট করবে, নাগরিক হিসেবে আমাদেরও নিজস্ব পার্টটা করতে হবে, তাই না?
শুধুমাত্র ছোটবেলা থেকে দেখেছি বলে, অভ্যেস আছে বলে এড়িয়ে গেলে কখনো প্রবলেম সলভ হবে না দিদি। আশা করি আপনি খারাপ ভাবেননি। ওটা শুধুমাত্র আপনার দেশ তো নয়, ওটা আমারও দেশ। হ্যাঁ, দেশে থাকি না, কিন্তু প্রত্যেকটা এনআরআই ছুটে ছুটে যে যাই, কেন যাই? ওটা আমাদের দেশ বলেই যাই।